আমাদের টাইলসগুলোর বিশেষত্ব হচ্ছে আমরা একটু হেভি করে গোল্ড করে নিয়ে আসি, এগুলো যাতে সহজে না উঠে যায়, বুঝতে পারছেন?
হুম
এখন গোল্ড করলেই তো হবে না, থাকতে হবে। সো এই যে পাশেরটার কথাই দেখেন কত হেভি করে আমরা গোল্ড করে নিয়ে আসি।
হুম
টাইলসটা যত বড় হবে আপনার জয়েন্টটা তত কম লাগবে, দেখতে তত সুন্দর লাগবে।
হুম
এক্ষেত্রে রুমের আয়তনটা, সাইজটা একটা ফ্যাক্ট। যদি আপনার 12 বাই 13 বা 13 বাই 14 এই ধরনের রুমগুলোতে কিন্তু 32 32 খুব সুন্দর লাগে।
ফ্যাক্ট, হ্যাঁ।
20 24-এর থেকেও 32 32টা খুব সুন্দর ফিটিং হয়, দেখতে সুন্দর লাগে।
হুম হুম
যদি রুমের সাইজগুলো, ড্রয়িং ডাইনিংগুলো একটু বড় হয়। এটা গোল্ডেন ফাইবারের মধ্যে রয়েছে, এটাও সাভারে গিয়েছে, আমাদের ওই বড় ভাই নিয়েছেন, ওনার 3 ফ্ল্যাটের এটা একটা ফ্ল্যাটে উনি অ্যাপ্লাই করছেন। সো এটাও অনেক চমৎকার ন্যানো পলিশ। একটা নর্মাল একটা ফ্লোর, একটা টাইলস লাগানো ফ্লোরের মধ্যে কিন্তু অনেক ব্যবধান, আপনার লুকটাই চেঞ্জ করে ফেলে।
হুম। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই যে শোরুমে যখন আসলাম তখন আপনি বললেন যে ন্যানো পলিশের কিছু এক্সক্লুসিভ টাইলস আপনার কাছে আছে, তো সেগুলো একটু দেখি, আমরা জানি কোনটা এক্সক্লুসিভ কি আসলো।
আসলে কি আমরা আমাদের ডিসপ্লেটা, আমাদের যেই আইটেমগুলো আমরা নিয়ে আসছি বা রাখি, সবসময় আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট করা। একই পণ্য যদি বারবার আমরা দেখাই তো অনেক আসলে বিরক্ত হয়ে যায়।
হুম
কোম্পানিগুলো নতুন নতুন প্রতি মাসে কিন্তু কিছু না কিছু ডিজাইন নতুন নিয়ে আসে আমাদের ক্রেতাবৃন্দদের কথা মাথায় রেখে। সো আজকে মূলত ন্যানো পলিশ সিরিজের কিছু 32 32 টাইলস, যারা 32 32 অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যাদের ফ্ল্যাটের সাইজ 1000-এর থেকে একটু বেশি, 1100 1200 থেকে শুরু করে একটু বড়, তারা 32 32গুলো বেশি বেশি ব্যবহার করে থাকেন।
হুম
বিশেষ করে নিজেরা যারা থাকবেন বলে টাইলস ফিটিং করতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারাই মূলত এখন 32 32টা বেশি বেশি নিয়ে থাকেন।
হুম
তো আজকে আমরা মূলত এই ধরনের কিছু প্রিমিয়াম টাইলস নিয়ে কথা বলবো।
হ্যাঁ
শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka.
না
খালপাড়ে এসে, উত্তরা ঢাকাতে খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে ওকে। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা যেটা রাজীব ভাই যে কথা বললো সেই কথার সাথে আমি একটু যুক্ত করি যে মানে 32 32 তো ফ্লোরগুলো বড় হলে তখন মানুষ সেটাকে চুজ করে বেশি।
জি
আরেকটা জিনিস হচ্ছে যে নিজেরা যখন যে ফ্ল্যাটে থাকে যে সেগুলোতেও তারা এই 32 32টা লাগায় দিয়ে থাকে।
দিয়ে থাকেন। জি
তো আমাদের দেশে তো 40 40ও চলে আসছে, কিন্তু সবচাইতে চাহিদা তো এখন
জি। এখন আসলে যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা থাকে না, তারা কিন্তু 32 32টা বেশি বেশি পছন্দ করে থাকেন।
হ্যাঁ
টাইলসটা যত বড় হবে আপনার জয়েন্টটা তত কম লাগবে, দেখতে তত সুন্দর লাগবে।
হুম
এক্ষেত্রে রুমের আয়তনটা, সাইজটা একটা ফ্যাক্ট। যদি আপনার 12 বাই 13 বা 13 বাই 14 এই ধরনের রুমগুলোতে কিন্তু 32 32 খুব সুন্দর লাগে।
ফ্যাক্ট, হ্যাঁ,
হ্যাঁ, 24 24-এর থেকেও 32 32টা খুব সুন্দর ফিটিং হয়, দেখতে সুন্দর লাগে।
সুন্দর লাগবে না। হুম হুম
যদি রুমের সাইজগুলো, ড্রয়িং ডাইনিংগুলো একটু বড় হয়, অনেক চমৎকার।
বড় হয়।
তো দেখতে পাচ্ছেন আমরা dbl সিরামিকের ন্যানো পলিশ নতুন একটা ডিজাইন নিয়ে এসেছি, ডাবল পিস করে রাখা। তার কারণ হচ্ছে ফিটিংয়ের পূর্বে একটা ধারণা দেওয়া যে আসলে কীরকম লাগবে। যারা সিম্পল পছন্দ করেন, যারা সিম্পলিসিটি পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের কিছু ন্যানো পলিশ নিয়ে এসেছি।
হুম,
125 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন। That means মিরর পলিশের রেটে পেয়ে যাচ্ছেন ন্যানো পলিশ।
হ্যাঁ,
সো কেন আপনারা সেই অ্যাডভান্টেজটা নেবেন না, এটা আপনাদের কাছে আমার ছোট ভাই হিসেবে কোশ্চেন বা দাবি বা যেটাই বলেন। সো দেখতে পাচ্ছেন এখানে একটা কালারফুল ডিজাইন এসেছে নতুন। এই দেখেন কোডটাও একটু বলে দিই, 73BR। এটা মানে আপনার ডিবিএল এর লাস্ট দুইটা আইটেম আসছে একদম লেটেস্ট, এরপর আর কোনো কোড এখন পর্যন্ত আসেনি। সো অনেক সুন্দর। সাভারের এক বড় ভাই এসে ওনার তিনটা ফ্ল্যাট, ওনারা তিন ভাই বোনের তিনটা ফ্ল্যাটে দুইটা টাইলস নিয়েছেন আমার কাছ থেকে, তার মধ্যে এটা একটা, এটাই দুইটার জন্য নিয়েছেন। সো এটা খুব সুন্দর, আমরা তাকে হাইলি রেকমেন্ড করেছি এবং সেও খুব হ্যাপি ডিজাইনটা দেখে বলতেছে না ভাই আসলে খুব চমৎকার। আসলে ফিটিংয়ের পর যদি বলি যে চায়না লাগিয়েছি, এটা আসলে ডিফিকাল্ট হয়ে যাবে আপনার ফাইন্ড আউট করা।
বোঝা যাবে না। হ্যাঁ
সো এখানে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেড এই ডিজাইনটা আছে। যারা ইটালির মার্বেল শেড পছন্দ করেন, যারা ইউরোপে থেকে অভ্যস্ত, তারা সবসময় কিন্তু সিম্পল ডিজাইনগুলো বেশি বেশি পছন্দ করে থাকেন। আমাদের অনেক বাঙালি ভাই ইউরোপে থাকেন, ফ্রান্সে, জার্মানি, ইটালি, স্পেনে থাকেন, আমরা টার্কিতে থাকেন। সো এই ধরনের ডিজাইনগুলো তারা বেশি বেশি পছন্দ করেন। সো এগুলো আমরা দিয়ে দিচ্ছি ওই সেম প্রাইস 125 টু 130 টাকা রেঞ্জের মধ্যে। That means mirror পলিশই আপনি ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটার কথা আমি না বললেই না, আমি পার্সোনালি খুব পছন্দ করি।
হ্যাঁ,
একটা গোল্ডেন ফাইবারের মধ্যে রয়েছে, এটাও সাভারে গিয়েছে, আমাদের ওই বড় ভাই নিয়েছেন, ওনার তিন ফ্ল্যাটের এটা একটা ফ্ল্যাটে উনি অ্যাপ্লাই করছেন। সো এটাও অনেক চমৎকার ন্যানো পলিশ ওই সেম প্রাইসে। যারা একটু ডার্ক দিতে চান, একটু এক্সক্লুসিভ, একটু ইউনিক কিছু দিতে চান, তাদের জন্য এটা রয়েছে।
সেম।
এক্সেপশনাল কিছু ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য। সো এগুলো আমাদের কালেকশন আছে। ন্যানো পলিশের এই ডিজাইনটা আছে। হ্যাঁ, সেদিন সেই গুলশান 2 থেকে এক ভদ্র মহিলা জাপান থেকে এসছেন, জাপানে থাকেন, ওই ভদ্রমহিলা এই ডিজাইনটা পছন্দ করছেন। ওনার গুলশানের ডুপ্লেক্স একটা উনি মানে অ্যাপার্টমেন্ট নিয়েছেন, সো ওটার জন্য উনি এটা নিয়েছেন এবং আমরা সিমিলার টাইলস দিয়ে ওনাকে সিঁড়ি করে দিয়েছি। সো ওনার ফিডব্যাকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই মানে খুব হ্যাপি, বলতেছে রাজীব ভাই অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সে খুব হ্যাপি। 130 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে ন্যানো পলিশের 130 টাকা রেঞ্জের মধ্যে। তার পাশাপাশি মিরর পলিশে আমাদের কিছু টাইলস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এক্স সিরামিক্স, BHL, x Monika, Mona Lisa, Alexander, আমাদের অনেকগুলো কালেকশন আসে। যেমন এটা আছে নতুন ডিজাইন, এক্স সিরামিকের 125 টাকা থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা আছে এক্স মনিকার, এটা আমার এক বড় ভাই আশুলিয়া থেকে এসে নিয়ে গেছেন ওনার অফিস রুমের জন্য। অনেক চমৎকার একটা ডিজাইন, চায়না মালের একদম হুবহু কপি করা একটা ডিজাইন, এত সুন্দর।
হুম
আসলে ফিটিং করার পর বোঝা যায় আসলে টাইলসের সৌন্দর্যটা আসলে কি। একটা নর্মাল একটা ফ্লোর, একটা টাইলস লাগানো ফ্লোরের মধ্যে কিন্তু অনেক ব্যবধান, আপনার লুকটাই চেঞ্জ করে ফেলে।
হুম,
এটা আমার এক বড় ভাই এই যে ফায়দাবাদ আটিপাড়া নিয়ে লাগিয়েছেন, অ্যাপ্লাই করেছেন, ভদ্রলোক সিঙ্গাপুরে থাকেন। আর আমার কিন্তু সিঙ্গাপুরের কাস্টমার, মালয়েশিয়া সিঙ্গাপুরের কাস্টমার অনেক বেশি।
অনেক।
আমি খুব হ্যাপি হই এই এশিয়ার এই দুইটা কান্ট্রিতে আমি সবচেয়ে বেশি প্রোডাক্ট সেল করি। সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন। সো দেখেন এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে সাজিয়ে রেখেছি।
অসাধারণ। এই যে
সাদা মার্বেল শেড রয়েছে, অনেক সুন্দর। আমি একটু এই টাইলসটা একটু ফেলে দেখাই, কারণ এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, অনেক অর্ডার পাই এটার। হ্যাঁ, এই আজকেও 249 কার্টুন এক প্রজেক্টে ডেলিভারি দেওয়া হয়েছে। হ্যাঁ, ওনার বিশাল বড় ফ্লোর, এই ফ্লোরে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। সো এরকম অনেক চমৎকার চমৎকার ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। এই ডিজাইনটা আমার এক চাচা, হ্যাঁ, নয়ানগর, ওনার পুরো বাড়ির, উনি যে ফ্লোরটাতে থাকবেন 4200 স্কোয়ার ফিটের ফ্লোর ওনার, তো ওনার নিজেরা থাকার জন্য এই ডিজাইনটা আমার কাছে নিয়েছেন এবং ফিটিংয়ের পরে বলে যে না রাজীব অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সো এটাও নিতে পারেন। এর বাইরে দেখেন গ্রে কালার আছে, সাদা মার্বেল শেড আছে, উডেন কালার রয়েছে, যার যেটা পছন্দ। এই যে সাদা গোল্ডেন রয়েছে, অনেকে গোল্ডেন পছন্দ করেন, এটা আছে এক্সমনিকার 125-30 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে লেমন কালার, এটা আছে একটু ডার্ক গ্রিনের মধ্যে, স্কাই ব্লু এই ডিজাইনটাও আমি পার্সোনালি খুব পছন্দ করি, সো এটা দেখতে পারেন, অনেক সুন্দর, মানে ইউনিক একটা টেক্সচার পেয়ে যাচ্ছেন। এটা আছে মোনালিসা ব্র্যান্ডের, এটা শেলটেকের কিছু ডিজাইন আমরা রেখেছি। সো এই ধরনের যে গ্রে কালার, এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি। এই যে সাদা, এই দুটা টাইলস আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি, 125-30 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো সব 125-30 টাকা রেঞ্জের।
হ্যাঁ, দেশি ব্র্যান্ড 125 থেকে 130 টাকার মধ্যেই বেশি।
হ্যাঁ, এবং এখন এগুলো, এটা তো মিরর পলিশ, এটা মিরর পলিশ, চমৎকার। এই যে দেখেন যে এই যে অনেক,
এর তারপর দেখেন ফ্লোরে ফেলে রাখছি দেশি ব্র্যান্ড, যে ফ্রেশ সিরামিকের অনেক ডিজাইন আমাদের কাছে আছে।
এই যে
মানে কি দরকার আপনার, সব রেখেছি আমরা এক ছাদের নিচে। আপনার ওয়াল দরকার 24-48 দরকার, 32-32 দরকার, মানে 24-24 দরকার, ন্যানো পলিশ হাই গ্লসি দরকার, মিরর পলিশ দরকার, হোমোজিনিয়াস দরকার, সব আছে আপনার, সবই পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে ইনশাআল্লাহ।
এক চার আমরা
এর পাশাপাশি আমাদের এক্সক্লুসিভ চায়না কিছু 32-32 ডিজাইন রয়েছে।
তো এই পাশটায় সুপ্রিয় ভিউয়ার, এই পাশটায় হচ্ছে তাদের যে এক্সক্লুসিভ চায়নার যে কালেকশন।
এই যে দেখেন কত টাইলস ফেলে রাখছি, এত টাইলস, তারপরও জায়গা নেই, ফেলে রাখছি নিচে, জায়গা হয় না।
হ্যাঁ, এই যে এইটা তো আমরা দেশি দেখলাম একটা, আর এটা হচ্ছে চায়না।
সো এখানে চায়না, এখানে যা দেখছেন এগুলো সবই চায়না, এই সেম প্যাটার্নের, সেম প্যাটার্ন সেম ডিজাইনের দেশি আছে।
না, এইটা সেমটা একটা সেম প্যাটার্নে দেশি ছিল একটা। হুম
সো আপনার এই ধরনের ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য রেখেছি যারা চায়না নিতে চান। এই ধরনের, যেমন এই টাইলসটা আমার এক বড় ভাই পার্টেক্সের বিজনেস করে, ওনার ছোট ভাইয়ের ফ্ল্যাটের জন্য এই ডিজাইনটা দিয়েছি।
হুম
আমাকে বললো রাজীব কোনটা ভালো হবে, তো তাকে আমি এটা রেকমেন্ড করেছি। সো আলহামদুলিল্লাহ সে বলছে না ফিটিং করার পর খুব চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
এটা তো অনেক বড় গোট করা, হ্যাঁ।
এবং দেখতে পাচ্ছেন গোল্ড করা। আমাদের টাইলসগুলোর বিশেষত্ব হচ্ছে আমরা একটু হেভি করে গোল্ড করে নিয়ে আসি, এগুলো যাতে সহজে না উঠে যায়, বুঝতে পারছেন?
হুম
এখন গোল্ড করলেই তো হবে না, থাকতে হবে। সো এই যে পাশেরটার কথাই দেখেন কত হেভি করে আমরা গোল্ড করে নিয়ে আসছি।
হুম
এগুলো রেঞ্জ 200 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাদেরকে এই ধরনের চমৎকার চমৎকার কিছু ডিজাইন দিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা একবারে নতুন নতুন এসছে মাত্র, আপনার 210 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম মার্বেলের।
এই যে এটা আছে, এগুলো আমরা প্রচুর পরিমাণে, যে এটা একবারে নতুন নিয়ে এসেছি আমরা 200 টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এটা পেয়ে যাচ্ছেন 210 টাকা রেঞ্জের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন 210 টাকা রেঞ্জের মধ্যে। এরকম বিভিন্ন 210 থেকে 200 থেকে 230 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো এগুলো পেয়ে যাচ্ছেন। চায়না 32-32-এর চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে ডিজাইনটা সিলেটের এক বড় ভাই, হ্যাঁ, আমাকে সেই রোজার ঈদের আগে পেমেন্ট দিয়ে রাখছেন।
বাহ।
আমি তাকে বলি ভাই কবে নেবেন প্রোডাক্ট, নিয়ে যান না কেন?
হুম
সে বলে যে ছোটো ভাই কাজ এখনো শেষ হয় না, তুমি আস্তে ধীরে দিয়ে অসুবিধা নাই।
হুম হুম।
মানে আমার প্রতি তাদের এত অগাধ আস্থা ভালোবাসা দেখে আমি আসলে মাঝে মাঝে তাদের কাছে ঋণী। আমি আসলে তাদের এই কীভাবে আসলে তাদেরকে খুশি করবো এই চিন্তাই থাকে। এই যে এইটা পাঠাইছি কালকে মেহেরপুরে এক বড় ভাই সিঙ্গাপুরে থাকেন, তো তার বাড়িতে পাঠাইছি, তো উনি আলহামদুলিল্লাহ ফিটিং করার পর ছবি পাঠালে তারপর বুঝতে পারবো।
চিন্তাই
ডেফিনেটলি অনেক সুন্দর লাগবে, অনেক কালারফুল যেহেতু, অনেক চমৎকার।
হ্যাঁ, চমৎকার লাগবে এটা।
আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা পুরো বডিটা জুড়ে গোল্ডেনের ওয়ার্ক করা, অনেক সুন্দর।
গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, এই যে
একটু ক্লোজ লুক নিয়ে আমাদের ক্রেতাবিন্দুদেরকে দেখাবেন, পুরো বডিটা জুড়ে কিন্তু গোল্ড ওয়ার্ক করা। সো এগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক চমৎকার।
এই যে সাদার কিছু নতুন কালার আসছে 200 টাকা রেঞ্জের মধ্যে আমরা কিছু নতুন ডিজাইন পাচ্ছি, দিতে পারছি, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার যারা নিতে চান, ডাবল লেয়ারের আমাদের 32-32 অনেক কালেকশন। এই যে সিঙ্গেল লেয়ার ফুল বডির এই যেগুলো আছে, যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ওই ধরনের ডিজাইনগুলো, ওই ধরনের ছবিগুলো, ওটার ডিটেল, কি কোম্পানি, কি ব্র্যান্ডের, কত টাকা প্রাইস, সিঙ্গেল লেয়ার না ডাবল লেয়ার, সব ইন ডিটেল বলে দেবো ইনশাল্লাহ, অসুবিধা নাই।
সবগুলো ফ্লোরে যে অনেকগুলো ফ্লোরে
দেখতে পাচ্ছেন ফ্লোরে ফেলে রাখছি আমি, কিন্তু আপনি সচরাচর অন্য কোনো শোরুমে এরকম পাবেন না, আমি ফ্লোরে ফেলে রাখি। তার কারণ হচ্ছে আমি আসলে যাচাই বাছাই করি যে আমি যে আমার ক্রেতাকে বলছি যে মালটা ভালো হবে, আসলে কি এটা ভালো কিনা, আসলে কি এটা টেকসই কিনা, আসলে কি এটা মজবুত কিনা, তার একটা যাচাই, তার একটা মানে যাচাইয়ের প্রক্রিয়া আমার এখান থেকে শুরু হয়ে যায়।
দেখেন যে, হুম, সেটাই। হুম
আমি যদি দেখি যে না এই পণ্যটা ভালো না, আমি ওটা আমার স্টক থেকে আউট করে দিই যে না আমি এই পণ্য বেচবো না।
হুম,
ত্রুটিপূর্ণ কোনো পণ্য ইনশাল্লাহ আমরা বিক্রি করি না।
হ্যাঁ, হুম,
ভালো পণ্য দিয়ে আমার বিশ্বাস, ভালো পণ্য আপনাকে বলে আমি আপনার থেকে 1 টাকা 2 টাকা লাভ করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ,
তো ভালো পণ্য পাবেন এইটুকু নিশ্চয়তা দিতে পারি। আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘদিন থেকে আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, আমাদেরকে যেন বেশি বেশি ইনস্ট্রাকশন দিতে পারেন, যেন আমরা আপনাদেরকে যথাযথ সেবা দিতে পারি, ভালো পণ্য দিতে পারি, ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা রেট যদি আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা নিঃসন্দেহে খুশি থাকবেন।
হুম,
আমাদের প্রতিষ্ঠানের সুনাম আরও বেড়ে যাবে। আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চাহে তো আরও আপনাদেরকে নিয়ে আরও সামনে আরও অনেক বড়োভাবে আরও ব্যাপকভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ।
অনেক জায়গায়।
সেই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ রাজীব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আরেকটু কথা বলে নেই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেককে আমার আন্তরিক মানে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। এবং আপনাদেরকে একটা কথা সবসময় বলি যে আপনারা প্রকৃত ব্যবসায়ী, যারা পুরনো ব্যবসায়ী, সেগুলো দেখে, পুরনো দোকান, পুরনো প্রতিষ্ঠান, এগুলো জেনে শুনে আপনারা এই ধরনের অনলাইনে পারচেসগুলো করবেন। এবং সবসময় আপনারা পারচেস করার সময় কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা লেনদেনগুলো করবেন, তাহলে আপনার প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না, আপনাকে কেউ ঠকাতে পারবে না। কোম্পানির অ্যাকাউন্টে টাকা লেনদেন করবেন,
এবং যেই প্রতিষ্ঠানে লেনদেন করবেন ওই প্রতিষ্ঠানের স্বনামে, যেমন আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানি, ওই নামে আপনি সবসময় লেনদেন করবেন, তাহলে আপনার লেনদেনটা অফিসিয়াল থাকলো, আনঅফিসিয়াল না।
হ্যাঁ, লেনদেন করবেন, অফিসিয়াল লেনদেন করবেন এবং তাহলে প্রতারিত হবেন না।
জি
এবং আপনারা যারা টাইলস কিনতে চাচ্ছেন, স্ক্রিনে এই সোনারগাঁ টাইলস কোম্পানির মানে যোগাযোগ নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা নক করে রাজীব ভাইয়ের কাছে যদি আমরা যেই টাইলসগুলো আপনাদেরকে দেখালাম সবগুলোর দাম আপনাদের তো বলা সম্ভব হয়নি, আমরা অল্প কিছু দাম আপনাদেরকে উল্লেখ করেছি যে এগুলোর প্রাইস এখান থেকে এখান থেকে শুরু। আপনারা এখান থেকে ছবি দেখে একটা যদি ছবি চান, রাজীব ভাইকে যদি বলেন রাজীব ভাই আমাকে একটু ব্লুর মধ্যে টাইলসগুলো দেখান, রাজীব ভাই আপনাকে ব্লুর যতগুলো ডিজাইন সব দিয়ে দিবে।
ইনশাআল্লাহ।
সেভাবে করে কিন্তু টাইলসগুলো চুজ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।